একটা টেস্ট মেকার হচ্ছে পড়ে গেছিল পানির মধ্যে। এরকম অদ্ভুত কাজ আমার সাথেও হয় মাঝে মাঝে। আপনাদের সাথে কার কার সাথে এরকম হয় আমাকে একটু জানাবেন তো কমেন্ট করে, লাইভে জয়েন করে। তো এখান থেকে সবজিটা কিন্তু কুক হয়ে গেছে। আর টেস্ট মেকারটা হচ্ছে এইভাবে অ্যাড করলে নুডলসটা একটু জুসি জুসি টাইপের থাকে, শুকনো শুকনো হয় না। আর এই জুসি জুসি মানে সুপি সুপি নুডলসটা কিন্তু আমার বাচ্চারা, আমার বাচ্চার বাবা সবাই পছন্দ করে। আমি এভাবে হচ্ছে টেস্ট মেকারটা দেওয়ার চেষ্টা করি সব সময়। দিয়ে দিলাম। এবার কিছু টমেটো কেচাপও দিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে টমেটো কেচাপের বোতলটা শেষ হয়ে গেছে, আমি প্যাকেট থেকে দিচ্ছি। টমেটো যেহেতু দিছি আজকে টমেটো কেচাপটা একটু কমই দিলাম। এবার একটু সয়া সস দিচ্ছি। দুইটা ছিপি পরিমাণ দিলাম, ব্যাস। এবার এই ঝোল ঝোল থাকতেই কিন্তু সিদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। ঝটপট কিন্তু আমার নুডলসটা রান্না হয়ে গেল। আর যথেষ্ট কালারফুলও কিন্তু হয়েছে। আজকে বাহিরে অনেক বাতাস, ভালোই লাগছে। জানলা দিয়ে কিন্তু বাতাস আসছে, আমি রান্না করছি, খুব মজা লাগছে।
প্লিজ সবাই জলদি জলদি জয়েন করবেন আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আপনাদের সাপোর্ট অনেক জরুরি। এই তো নুডলসটা কিন্তু রান্না হয়ে গেল মোটামুটি। এবার হচ্ছে শেষের দিকে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা শেষের দিকে দিলে খুব ভালো লাগে। আর কাঁচামরিচটা একটু কমই দিয়েছি, আমার ছেলেরা আবার ঝালটা খুব কম পছন্দ করে, বাছাবাছি শুরু করে দেয়। সব বাচ্চারাই মরিচটা খেতে চায় না, মরিচটা বাছাবাছি করে বেশি, এই আর কি। সেই জন্য কাঁচামরিচটা কমই দিলাম। এই তো আর কুক করবো না, নুডলসটা কিন্তু রান্না হয়ে গেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।